হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম চাঁদপুরের কচুয়া উপজেলার উজানি গ্রামে অবস্থিত কারি ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি এর প্রতিষ্ঠিত জামিয়া উজানি মাদ্রাসায়। প্রত্যেক বছর দুই দিন দুই রাত ব্যাপী এখানে বিশাল একটি মাহফিল অনুষ্ঠিত হয়। আর এই মাহফিলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে আসেন। এই মাহফিলের জায়গাটার অবস্থানটা হচ্ছে কচুয়া থেকে চান্দিনার যে সড়ক আছে সেই সড়কের উজানি গ্রামের উজানি মাদ্রাসায়। বিশ্ব ইজতেমা এবং চরমোনাই মাহফিলের পরে এটাই দেশের তৃতীয় বৃহত্তম জমায়েত। এই মাহফিলে দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ যোগদান করেন। এই মাহফিলটি আশেপাশের এলাকার মানুষের কাছে মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদের মতোই খুশির একটি ধর্মীয় অনুষ্ঠান। কথিত আছে এই উজানির মাহফিলে পাওয়া যায় না এমন কিছু নেই। জামা কাপড় থেকে শুরু করে মুরগির বাচ্চা পর্যন্ত খাবার দাবার সবকিছু আপনি এখানে পাবেন। শুধু কুমিল্লার নয়, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন পণ্য নিয়ে দোকানদাররা এখানে দুই দিনের জন্য ব্যবসা করতে চলে আসেন এই মাহফিলে। মাহফিলের মাঠে ঢোকার আগে এইরকম একটা বড় মাঠ চোখে পড়বে, যেখানে পার্কিং এর ব্যবস্থা করা আছে। এই বছর রাস্তার পূর্ব পাশে গাড়ি পার্কিং এর ব্যবস্থা থাকায় মাঠে গাড়ি কিছুটা কম দেখা যাচ্ছে। অন্যান্য বছর এইখানে তিল ধারণের ঠাঁইও থাকে না। আজকে যেহেতু মাহফিলের শেষ দিন এবং আখিরি মোনাজাত হবে, তাই আমরা জুমার নামাজ আদায় করতে এখানে চলে আসলাম। এই সময়টাতে মানুষের চাপ একটু বেশিই থাকে। এই জায়গাটা হচ্ছে মাহফিলের মাঠের দক্ষিণ পাশের পুকুর পাড়। এই পুকুর পাড়ে দাঁড়িয়ে চারিদিকে তাকালে শুধু মানুষ আর মানুষ দেখা যায়। আর এই পুকুর পাড়ের সৌন্দর্যটা একটু বেশিই সুন্দর। এই পুকুর পাড়ের চারিদিকে তাকালেই মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। এর চাইতে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। পুকুরের পশ্চিম পাশে রয়েছে খাবারের ব্যবস্থা, যেখানে আপনি দুইশো টাকায় গরুর মাংস দিয়ে পেট ভরে খেতে পারবেন। তবে একটা সুন্দর ব্যবস্থা দেখলাম এই বছর, অন্যান্য বছরের তুলনায় এবার নিরাপত্তা ব্যবস্থাটা একটু কঠোরভাবেই নেওয়া হয়েছে। আমাদের দেশটা যেহেতু একটা মুসলিম প্রধান দেশ এবং ইসলাম ধর্মের প্রতি আমাদের একটা আন্তরিক টান রয়েছে, এর প্রেক্ষিতে যেখানেই কোনো ধর্মীয় অনুষ্ঠান হোক না কেন দলমত নির্বিশেষে আমরা সবাই ছুটে যাই আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করতে। আর এই মতাদর্শের কাছে রাজনীতি, অর্থনীতি সবকিছুই যেন তুচ্ছ। আমরা হয়তো আজকে এসেছি, কিন্তু অনেকে আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দুই দিন ধরে এসে বসে আছেন।
তবে তাদের কারোরই চোখে মুখে ক্লান্তির কোনো ছাপ নেই, সবার চোখে মুখে যেন প্রশান্তির এক ছায়া বিরাজ করছে। একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে সম্পূর্ণ ফ্রি মেডিকেল ক্যাম্পের একটা ব্যবস্থা করা হয়েছে। দেশের এক একটি জেলা থেকে এক একজন আসা, কিন্তু মনে হয় সবাই কত চেনা আত্মীয় স্বজন। মুসলমানদের এই ভ্রাতৃত্ব বেঁচে থাকুক হাজার বছর। কার কার এলাকায় এই ধরনের মাহফিল হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।